পরিবহন আচ্ছা আপনারা কি ভাড়া সঠিকভাবে নিচ্ছেন এই বিআরটি অনুযায়ী নিচ্ছেন এখন আপনাদের কোন মানে কোন কোন বাস এই মুহূর্তে যাবে ঢাকা টু খুলনা ডিরেক্ট ঢাকা টু খুলনা ডিরেক্ট টিকিট কত কোথায় আছে বের করে দেখান দেখি ঢাকা টু খুলনা ডিরেক্ট বলতেছে রুটটা দেখি কত টাকা নিচ্ছে সাতশো নব্বই আছে

ভাড়া হওয়ার কথা সাতশো নব্বই এখানে আটশো টাকা দেখাচ্ছে কেন আবার কি প্রিন্ট দিচ্ছেন এই ভাড়া তো দেখা এই যে এগুলো কি মুছে গেছে না আচ্ছা আপনার বলেন এটা আটশো কেন হলো এটা আটশো কেন হলো আবার আসুন নিচে আসেন নিচে আসেন এটা কত গেল সাত হাজার দাঁড়ান এই যে পনেরো হাজার এখানে কি এই যে কয়েকজনের কাছ থেকে আটশো টাকা কেন নেওয়া হয়েছে নিচে আসেন নিচে আসেন নিচে আসেন হ্যাঁ আরো নিচে কাউন্টার বিভিন্ন কাউন্টার থেকে হয়েছে তাই না নিচে আসেন এটাকে এটা কোন কাউন্টার নবীনগর কাউন্টার নবীনগর কাউন্টার থেকে উনিশটা তাহলে কোন কাউন্টার থেকে আপনি আটশো টাকা করে নিচে বের করেন কোন কাউন্টার থেকে আটশো টাকা করে নিচ্ছে কেন নিচ্ছে আটশো টাকা করে আপনি নিতে পারবেন আপনার সিস্টেমে কি দেখাচ্ছে পরিবহন তো আপনাদেরই আপনি নিজে দেখেন যে আটশো টাকা আপনি সঙ্গে সঙ্গে তখন ওই কাউন্টারে নক করবেন না যে কেন দশ টাকা বেশি হয়েছে এটা আপনার উচিত কিনা যে দেখেন এটা কাউন্টার ব্যাপতলি এই কাউন্টারে তো

আদায়যোগ্য ভাড়া সর্বোচ্চ সাতশো নব্বই দশ টাকা করে বেশি নিচ্ছেন এখন দশ হাজার টাকা জরিমানা পরিশোধ করবেন এটাই শাস্তি আপনাদের এরপরে যতবার এরকম হবে কাউন্টার বন্ধ করব না ভোট করা হলে ফ্রিতে যাবে না আপনাদের কি করবো জরিমানা বাড়াই দিব এটা কি লিখবা ইয়ে কোথায় পরিকল এদিকে আসো এটা আসতে

আপনারা কোন ডাইরেক্ট যাবে? এই যে যশোর বসনিয়া নওপাড়া তো রুট চেঞ্জ সবাই। না না আমার তো দেখা যাবে কিছু রাস্তা আছে তখন তো আমার থেকে হবে। এখানে আছে। যশোর বসনিয়া নওপাড়া বেলকুলা। হ্যাঁ। আর দাম করে টাকা। আছে? ট্রাকস নম্বর

ভাড়া হওয়ার কথা সাতশো নব্বই এখানে আটশো টাকা দেখাচ্ছে কেন আবার কি প্রিন্ট দিচ্ছেন এই ভাড়া তো দেখা এই যে এগুলো কি মুছে গেছে না আচ্ছা আপনার বলেন এটা আটশো কেন হলো এটা আটশো কেন হলো আবার আসুন নিচে আসেন নিচে আসেন এটা কত গেল সাত হাজার দাঁড়ান এই যে পনেরো হাজার এখানে কি এই যে কয়েকজনের কাছ থেকে আটশো টাকা কেন নেওয়া হয়েছে নিচে আসেন নিচে আসেন নিচে আসেন হ্যাঁ আরো নিচে কাউন্টারে বিভিন্ন কাউন্টার থেকে হয়েছে তাই না

আপনি নিজে দেখেন যে আটশো টাকা আপনি সঙ্গে সঙ্গে তখন এই কাউন্টারে নক করবেন না যে কেন দশ টাকা বেশি হয়েছে এটা আপনার উচিত কিনা নক করা এই যে দেখেন এলাকার কাউন্টার ব্যাতলি এই কাউন্টারে তো

আদায়যোগ্য ভাড়া সর্বোচ্চ সাতশো নব্বই দশ টাকা করে বেশি নিচ্ছেন এখন দশ টাকা জরিমানা পরিশোধ করবেন এটাই শাস্তি আপনাদের এরপরে যতবার এরকম হবে কাউন্টার বন্ধ করবো না ভোক্তারা হলে ফ্রিতে যাবে না আপনাদের কি করবো জরিমানা বাড়াই দিব এটা কি লিখবা ইয়ে কোথায় এদিকে আসো এটা আসতে পারে

একান্ন আসনের ফলে দেখে লিখা চল্লিশ আসন বাসায় সংশোধিত এপ্রিল চব্বিশ ভাড়ার তালিকা তালিকায় হ্যাঁ এই যে চার শ্রমিকের একাত্তর ভাড়া সাতশো নব্বই ওনার নিচে সাতশো আশি বলে দেন